West Bengal Power Development Corporation Limited Paschimbanga সরকারের একটি এন্টারপ্রাইজ, যেখানে জেনারেশন অফ ইলেকট্রিসিটি পশ্চিমবঙ্গ সরকারের এর আন্ডারে কতগুলো অফিসে বিভিন্ন পদে নিয়োগ হচ্ছে। যেমন এটা corporate office, power station, project office এবং কোল মাইন, যেটা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে অবস্থিত। সেরকম বিভিন্ন রকমের অফিসে অনেকগুলো যে পোস্ট রয়েছে সেই পোস্টগুলোতে নিয়োগ হতে চলেছে। কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে আমরা এবার দেখে নেব। এখানে যে পোস্টগুলি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 1 নম্বর, এবং সেখানে যে ডিপার্টমেন্টগুলো রয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইনস্ট্রুমেন্টেশন। এখানে দেওয়াই আছে ভ্যাকান্সি, কতগুলো করে ভ্যাকান্সি আছে, 48টা, 37টা, এখানেও আছে 37টা। এবং এর যে পে স্কেল, অর্থাৎ কোন অনুপাতে মাইনে দেওয়া হবে, রোপা 2020 অনুযায়ী পে লেভেল 8, এবং এখানে স্কেলের মানটা দেওয়া আছে 56,100 থেকে 1,60,500। এবং কোয়ালিফিকেশান এখানে দেওয়া রয়েছে যে ফুল টাইম 4 বছরের বিই অথবা BTech degree, integrated MTech, dual degree BTech, এবং এটা স্পেশালিটি হচ্ছে মেকানিক্যাল অথবা power plant engineering from any university recognised by UGC অথবা institute approved by AICTE or from IITs অথবা NITs। দ্বিতীয় ইলেকট্রিক্যাল পোস্টের ক্ষেত্রে এখানে দেওয়া আছে যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তার সঙ্গে বিই, বিটেক, এমটেক এগুলো রয়েছে। আর ইনস্ট্রুমেন্টেশন, এটার ক্ষেত্রে দেওয়া আছে যে ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন, ইনস্ট্রুমেন্টেশন অথবা কন্ট্রোল ইঞ্জিনিয়ারিং যে কোনো ইউনিভার্সিটি থেকে। তারপরে দ্বিতীয় যে পোস্টটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল 2 নম্বর, এখানেও প্রবেশনার বলা আছে যে এখানে পে স্কেল 56,100 এখান থেকে শুরু, এবং এটার ভ্যাকান্সি রয়েছে 9টি। এখানেও কিন্তু যেটা সেম ক্যাটাগরির ক্ষেত্রেই BTech, BE, MTech, BSc, BTech, ঠিক আছে। এবার সেক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিং বা কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং যে কোনো ইউনিভার্সিটি থেকে। 3 নম্বর অপশন যেটি রয়েছে, 3 নম্বর পোস্টে আছে assistant manager HR and A probationer, এখানেও বেসিক পে 56,100, ভ্যাকান্সি আছে 17টি, এবং এখানে বলা আছে যে গ্র্যাজুয়েট হতে হবে MBA নিয়ে অন্তত 2 বছরের ফুল টাইম কোর্স অথবা MHRM 2 বছরের ফুল টাইম কোর্স। স্পেশালাইজেশন হচ্ছে পার্সোনাল ম্যানেজমেন্ট, IR অথবা HR ও পোস্ট গ্র্যাজুয়েট অথবা ডিপ্লোমা 2 বছরের specialisation personnel management, IR, HR from university recognised by UGC। এবার 4 নম্বর যে পদটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্রবেশনার, এখানে ভ্যাকান্সি রয়েছে 19টি, এবং এখানে যে কোর্সটি রয়েছে 4 বছরের বিই এবং বিটেক ডিগ্রি, এমটেক এবং ডুয়াল ডিগ্রি বিটেক, MTech, এগুলো স্পেশালিটি হচ্ছে যে IT এবং কম্পিউটার সায়েন্স যে কোনো ইউনিভার্সিটি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। পরের যে পদটি রয়েছে 5 নম্বর যে পদটি রয়েছে সেখানে আছে সেফটি অফিসার, এখানে ভ্যাকান্সি আছে 2টো, এবং এখানে যে কোয়ালিফিকেশনের কথা বলা আছে বিভিন্ন রকমভাবে, 1 নম্বরে যেমন বলা আছে candidate must be graduate in engineering or technology from government recognised university, 2 বছরে তার সঙ্গে এক্সপিরিয়েন্স থাকতে হবে in supervisory or managerial position in a factory under safety, production and maintenance department। অথবা 2 নম্বর অপশন, অনার্স গ্র্যাজুয়েট হতে হবে ফিজিক্স অথবা কেমিস্ট্রিতে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং 5 বছরের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে, যেখানে সুপারভাইজারি আর ম্যানেজারিয়াল পজিশন করে থাকতে হবে কোনো একটা ফ্যাক্টরির আন্ডারে। এবং 3 নম্বর যে অপশনটি রয়েছে, সেখানে বলা আছে যে ডিপ্লোমা যে কোনো ব্রাঞ্চে ইঞ্জিনিয়ারিং থেকে এবং সেখানেও 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই যে সার্টিফিকেটগুলো, এগুলো ডিগ্রি, ডিপ্লোমা অথবা সার্টিফিকেট যে কোনো ইন্ডাস্ট্রি সেফটি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে হতে হবে। এবার আছে 6 নম্বর যে পোস্টটি আছে, operation and maintenance supervisor probationer। এখানে বেসিক পে দেওয়া আছে এবং পে স্কেলটি দেওয়া আছে। এখানে দুই রকমের পদ আছে, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল। মেকানিক্যালের ক্ষেত্রে 14টি ভ্যাকান্সি, ইলেকট্রিক্যালের ক্ষেত্রে 6টি ভ্যাকান্সি। এখানে ফুল টাইম ডিপ্লোমা কথা বলা আছে মেকানিক্যাল ফর্মে যে কোনো অ্যাপ্রুভড ইনস্টিটিউট থেকে, যেটা West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে হতে হবে। আর ইলেকট্রিক্যালের ক্ষেত্রেও কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়তে হবে। 7 নম্বর যে পোস্টটি রয়েছে যে sub assistant engineer civil probationer, এখানে বেসিক পে দেওয়া আছে এবং পে স্কেলটি দেওয়া রয়েছে। এখানে ভ্যাকান্সি হচ্ছে 18টি এবং এখানে ফুল টাইম ডিপ্লোমার কথা বলা আছে, যেখানে সিভিল ইঞ্জিনিয়ার থেকে করতে হবে। এটাও West Bengal Council of Technical and Vocational Education and Skill Development থেকে হতে হবে। 8 নম্বর যে পোস্টটি রয়েছে যে কেমিস্ট অ্যান্ড প্রবেশনার, এখানে স্যালারি স্ট্রাকচারটা দেওয়া আছে এবং এখানে ভ্যাকান্সি আছে 25টি। এখানে বিএসসি অনার্স কেমিস্ট্রি থেকে হতে হবে এই পোস্টের জন্য। 9 নম্বর যে পোস্টটি রয়েছে ড্রটসম্যান, এখানে দুটো ভ্যাকান্সি আছে, স্যালারি স্ট্রাকচার দেওয়া রয়েছে। এখানে মাধ্যমিক থাকতে হবে, তার সঙ্গে ট্রেড সার্টিফিকেট থাকতে হবে 2 বছরের ফুল টাইম কোর্সের, ট্রেড অফ ড্রটসম্যান, সিভিল অথবা মেকানিক্যাল, এনসিভিটি অথবা এসসিভিটি যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে হতে হবে। অফিস এক্সিকিউটিভ, এখানে পে স্কেলটা দেওয়া রয়েছে, বেসিক পেটা দেওয়া আছে 29,000 এবং পে স্কেলটি দেওয়া রয়েছে। এখানে ভ্যাকান্সি রয়েছে 40টি। এখানে বলা আছে যে কোনো গ্র্যাজুয়েট 50% মার্কস অনার্স লেভেলে বা অনার্স গ্র্যাজুয়েট হতে হবে, সঙ্গে সার্টিফিকেট কোর্স থাকতে হবে অথবা any other course on computer application, অর্থাৎ কম্পিউটারের উপরে সেটা কোর্স থাকলে এটার জন্য অ্যাপ্লাই করা যাবে। যে 11 নম্বর পোস্ট রয়েছে অপারেটর টেকনিশিয়ান প্রবেশনার, এখানে স্যালারি স্ট্রাকচার দেওয়া রয়েছে। এখানে বলা আছে দুটো পোস্টের কথা, একটা ফিটার এবং একটা ইলেকট্রিশিয়ান। ফিটারের ভ্যাকান্সি হচ্ছে 140 এবং ইলেকট্রিশিয়ানের ভ্যাকান্সি হচ্ছে 60। এখানে বলা আছে যে মাধ্যমিক এক্সামিনেশন পাস করে থাকতে হবে উইথ ট্রেড সার্টিফিকেট 2 বছরের, অথবা ব্রড বেসড বেসিক ট্রেনিং থাকতে হবে 1 বছরের। তাছাড়াও ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট 3 বছর ডিউরেশনে থাকলেও হবে, এটা যে কোনো আইটিআই থেকে করে থাকলেও হবে। ইলেকট্রিশিয়ানের যে পোস্টটি রয়েছে, এখানেও বলা আছে যে মাধ্যমিক, তার সঙ্গে 2 বছরের ট্রেড সার্টিফিকেট করা থাকতে হবে অথবা 6 মাসের বিটি এই ট্রেনিংটি, 6 মাসের মডিউল এবং 6 মাসের অ্যাডভান্স মডিউল, এই দুটো থাকতে হবে। আবার ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট 3 বছরের কোর্স এটা করে থাকলেও হবে ইন ট্রেড অফ ইলেকট্রিশিয়ান ট্রেডে, তাহলে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। এবার আসা যাক যে সমস্ত আবেদনকারীরা টিচিং লেভেল থেকে আসছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু 12 নম্বর পোস্টটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে assistant teacher high school, high স্কুলে অনেকগুলো পোস্ট এখানে দেওয়া আছে, সাবজেক্ট হিসেবে দেওয়া আছে Sanskrit, education, English, biology, mathematics, history, physical education, Bengali, geography, physics, chemistry এবং ফিলোসফি। এখানে পোস্ট উল্লেখ করে দেওয়া আছে দুটো, একটা, চারটে, এরকম করে করে পোস্ট আছে এবং স্যালারি স্ট্রাকচারগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে যে অনার্স গ্র্যাজুয়েটের ক্ষেত্রে কোন স্ট্রাকচার এবং পোস্ট গ্র্যাজুয়েটের ক্ষেত্রে কোন স্ট্রাকচার সেটা বলা আছে। এবং এখানে বলা আছে যে অ্যাসিস্ট্যান্ট টিচার পদের জন্য যারা অ্যাপ্লাই করবেন আদার দ্যান ফিজিক্যাল এডুকেশন, তাদের ক্ষেত্রে অনার্স গ্র্যাজুয়েট অথবা মাস্টার ডিগ্রিতে 50% মার্কস থাকতে হবে, তার সঙ্গে কিন্তু বিএড থাকতে হবে। আর যারা ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়ছেন তাদের ক্ষেত্রে কিন্তু 50% মার্কস অনার্স গ্র্যাজুয়েটে থাকতে হচ্ছে এবং তার সঙ্গে বিপিএড এই কোর্সটি কিন্তু থাকতে হবে। এছাড়াও বলা আছে যে 5 বছরের ইন্টিগ্রেটেড বিপিএড যদি কেউ করে করে থাকে এবং 50% নাম্বার পেয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটা অ্যাপ্লাই করা যাবে এই দুটোর ক্ষেত্রে, ফিজিক্যাল এডুকেশনের এটা অথবা এটা। এবার নেক্সট যে পদটি রয়েছে সেখানে লাস্ট পদ, সেটা হচ্ছে লাইব্রেরিয়ান। এখানে স্যালারি স্ট্রাকচার দেওয়া আছে এবং ভ্যাকান্সি রয়েছে দুটো। এখানে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে লাইব্রেরি সায়েন্স নিয়ে। এরপর যে ধাপগুলি রয়েছে যে কম্পেনসেশন এবং পে কীভাবে দেওয়া হবে, Dearness allowance, DA, HRA, MA, electricity allowance, field compensatory allowance যেগুলো ফিল্ড ভিজিট হয়, এলটিসি ট্রাভেলের জন্য, contributory provident fund, gratuity, leave encashment এবং বেনিফিট, মেডিকেল ট্রিটমেন্টের বেনিফিট, নিজের এবং ডিপেন্ডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে সেইগুলো কিন্তু রুলস অফ the কর্পোরেশনের, এই যে পাওয়ার কর্পোরেশনের যে রুলস সেই অনুযায়ী কিন্তু এগুলো হবে। এবার আছে এজ রিল্যাক্সেশন। এজ রিল্যাক্সেশনে যেটা হবে সেটা হচ্ছে যে 32 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। সেখানে একটা নির্দিষ্ট তারিখ দেওয়া রয়েছে 1/9/2025 অনুযায়ী। এটা আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে এবং রিজার্ভ ক্যাটাগরি বিশেষ করে এসসি এসটি যদি হয় তাহলে 5 বছরের ছাড়, ওবিসি হলে 3 বছরের ছাড় এবং পিডব্লিউবিডি যদি ক্যান্ডিডেট হয় তাহলে 10 বছরের ছাড়। এছাড়া তার মানে মোট 45 বছর পর্যন্ত ম্যাক্সিমাম ছাড় পাওয়া যাবে। যেখানে এক্সেমটেড ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে 35 বছরের একটা ছাড় পাওয়া যাবে। এক্স সার্ভিসম্যানের যারা আছেন তাদের ক্ষেত্রে 35 বছরের ছাড়। যারা এই পাওয়ার কর্পোরেশনের এমপ্লয়ি যারা রয়েছেন, সেটা কন্ট্রাক্টর বা মাইন ডেভেলপার বা অপারেটর ওয়ার্কিং করছেন এই কোম্পানিতে, তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু 35 বছর পর্যন্ত ছাড় পাওয়া যাবে। আর যারা ক্যান্ডিডেট রয়েছেন যারা রিল্যাক্সেশন নেবেন, এই candidate may be considered in the UR category the post according to merit. Merit অনুসারে তারা কিন্তু জেনারেল ক্যাটাগরিতেও আসতে পারেন। রিজার্ভেশনের এখানে ক্যাটাগরিগুলো দেওয়া আছে। ভ্যাকান্সি, আমরা যে ভ্যাকান্সিগুলো উপরে টোটাল ভ্যাকান্সি পড়লাম সেই অনুপাতে নিচে কিন্তু এবার যে প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু ডিটেলসে বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। পরপর ইউআর, ইউআরের exempted category, ex serviceman, EWS quota, এগুলো সব ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদাভাবে দেওয়া আছে। আপনারা চাইলে নোটিফিকেশনটি দেখে নিতে পারেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা ডিটেলসে এই ভ্যাকান্সিগুলো দেখে নিতে পারেন। এই যে ভ্যাকান্সি পরপর দেওয়া রয়েছে, প্রত্যেকটা পোস্ট আমরা যতগুলো পোস্ট নিয়ে আলোচনা করলাম সেই প্রত্যেকটা পোস্টের ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার এখানে কিছু অ্যাব্রিভিয়েশন, শর্টকাট টার্ম যেগুলো ব্যবহার করা হয়েছিল তার ফুল ফর্মগুলো এখানে দেওয়া রয়েছে। যারা স্পোর্টস পার্সন রয়েছেন, স্পোর্টস পার্সন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কীভাবে ভ্যাকান্সিগুলো কাজ হবে এবং কোন কোন ক্ষেত্রে কোন কোন স্পোর্টস ক্যাটাগরির ক্ষেত্রে এটা হবে এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে যে cricket, swimming, cycling, basketball, hockey, boxing, kho kho, football, wrestling, kabaddi, table tennis, weight lifting, judo, rifle shooting, badminton, tennis, athletics, volleyball এবং জিমন্যাস্টিক্স।
এবং এখানেও নোটিফিকেশন একটা আছে গভর্নমেন্টের, যেটা 2011-তে বার হয়েছিল, যে কোন কী হিসেবে নেওয়া হবে সেটা এখানে ডিটেলসে সেই অনুপাতে এখানে ফলো করা হবে। এবং কোন কোন এরিয়া থেকে এগুলোকে ধরা হবে, যেমন ইন্টারন্যাশনাল কম্পিটিশন, ন্যাশনাল কম্পিটিশন খেলে থাকলে, ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্ট খেলে থাকলে, ন্যাশনাল স্পোর্টস গেমস অথবা স্কুল এডুকেশন এর জন্য খেলা যদি কেউ করে থাকে সেক্ষেত্রে, এবং সেক্ষেত্রে যে কোন সার্টিফিকেট, কোন লেভেলের সার্টিফিকেট থাকতে হবে সেটাও এখানে বলে দেওয়া আছে। এবার যেটা আছে যে স্পেশাল প্রভিশন যেগুলো রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং PWBD, persons with benchmark disabilities, সেক্ষেত্রে ডিটেলসটা কিন্তু সার্টিফিকেট কীরকম সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে তার কিন্তু ডিটেলস দেওয়া আছে। এসসি, এসটি, ওবিসির ক্ষেত্রে কোনটা হবে, কোন লেভেলের ডিস্ট্রিক্ট এসডিও কোন লেভেলের বা ডিডব্লিউও কলকাতা এবং এক্স অফিসিও, তাছাড়া ওবিসির ক্ষেত্রে কোন ক্যাটাগরি কোন সার্টিফিকেটটা কার্যকরী হবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। যদি কোনো ক্যান্ডিডেট দেখা যায় যে এক্সেমটেড ক্যাটাগরির ক্যান্ডিডেট যদি অ্যাভেলেবিলিটি না থাকে, সেক্ষেত্রে কারা নন এক্সেমটেড ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু এখানে সেই পোস্টের মধ্যে ঢুকবেন। এছাড়াও ইডব্লিউএস সার্টিফিকেটের ডিটেলস দেওয়া আছে যে ইডব্লিউএস সার্টিফিকেট কোন ক্যাটাগরির হতে হবে। এবার স্পেশাল কিছু প্রভিশন রয়েছে ইডব্লিউএসের ক্ষেত্রে, যে ইকোনমিক্যাল উইকার সেকশন যদি হয় তাহলে কোন কাদের সার্টিফিকেটটা গ্রহণযোগ্য হবে সেটাও এখানে বলে দেওয়া আছে। এবার আমরা আসি application fees and mode of payment, এবার কীভাবে পেমেন্ট হবে। এটা হচ্ছে যে ইউআর এবং ইডব্লিউএস আর ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু নন রিফান্ডেবল একটা 1000 টাকা কিন্তু ফিস দিতে হবে। এক্ষেত্রে ছাড় থাকছে এসসি, এসটি, ইসি, পিডব্লিউবিডি এবং এলিজিবল যে পাওয়ার কর্পোরেশন কন্ট্রাক্টর ওয়ার্কার এবং এই ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু পেমেন্টের ক্ষেত্রে ছাড় পাবেন। আর এই পেমেন্টটা করা যাবে অনলাইনেই করা যাবে। আর যেটা আমাদের দেখতে হবে যে ডেটটি রয়েছে এই অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটা কিন্তু আমরা ক্যারিয়ার সেকশন অপশন রয়েছে www.wbpdcl.co.in, এখানে গিয়ে অ্যাপ্লাই করলে ক্যারিয়ার সেকশন আছে, সেখান থেকে অ্যাপ্লাই করা যাবে। এবং এখানে অ্যাপ্লিকেশনের টাইম তো দেওয়াই রয়েছে যে 22/9/2025 6টা থেকে 13/10/2025 রাত্রি 11টা 59 পর্যন্ত টাইম এখানে কিন্তু দেওয়া রয়েছে। এর মধ্যে অ্যাপ্লিকেশনটি করতে হবে। সিলেকশন প্রসেস, এর যে সিলেকশন প্রসেস সেটা কীভাবে হবে সেখানেও কিন্তু দেওয়া রয়েছে পুরো প্রসেসটা, কোন কোন post for the post of assistant manager, assistant manager civil, assistant manager HR and A, assistant manager IT এবং সেফটি অফিসার, এদের ক্ষেত্রে 1:3 রেশিওতে ডাকা হবে যদি সিবিটি কম্পিউটার বেসড যে টেস্টটি হবে এবং সেটিতে শর্টলিস্টেড হওয়ার পর পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য কিন্তু 1:3 এই রেশিওতে ডাকা হবে, অর্থাৎ তিনজনে একজনকে নেওয়া হবে সেই অনুপাতে ডাকা হবে। আর ফাইনাল যে মেরিট লিস্টটি হবে সেটি কিন্তু সিবিটি টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউয়ের টোটাল মার্কস এক জায়গায় করে তারপর কম্বাইন করে সেটা হবে। আর পরীক্ষাটি হবে এই পোস্টগুলোর ক্ষেত্রে দুটি ভাগে, একটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট যেটা সিবিটি এবং 2 নম্বর হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ। ফুল মার্কস দেওয়া আছে 100, 100, 200 এবং ওয়েটেজও এখানে দেওয়া রয়েছে। আর সিনিয়র ওয়াইজ হবে, যদি একই রকমের নাম্বার হয় সেক্ষেত্রে সিনিয়রিটি মেনটেন করা হবে।
ডেট অফ বার্থের সিনিয়রিটি হিসেবে মেনটেন করা হবে। পার্সোনাল ইন্টারভিউটা হবে কিন্তু কলকাতায়। আর বাকি যে পোস্টগুলো রয়েছে, for the post of O and M supervisor, SAE, chemist, draughtsman, operator technician, librarian, এদের ক্ষেত্রেও কিন্তু 1:3 অনুপাতে ডাকা হবে। এক্ষেত্রেও কিন্তু সিবিটি আর পার্সোনাল ইন্টারভিউ এই দুটো ক্ষেত্রে হবে, নাম্বার একই দেওয়া রয়েছে। For the post of office executive, এই পোস্টের ক্ষেত্রে কেবল তিনটে পরীক্ষা হবে, কম্পিউটার বেস টেস্ট হবে এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে, আর হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ হবে। এক্ষেত্রেও কিন্তু পার্সোনাল ইন্টারভিউয়ের যে ডাকা হবে সেটা হচ্ছে 1:3 অনুপাতে, প্রথমকার দুটো নাম্বার যোগ করে তারপরে। এক্ষেত্রেও ইন্টারভিউ কলকাতাতেই হবে। অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রেও বলা আছে যে পার্সোনাল ইন্টারভিউ হবে 1:3 অনুপাতে ডাকা হবে এবং এখানেও কিন্তু তিনটে ধাপে পরীক্ষা হবে, computer base test, class demonstration test এবং পার্সোনাল ইন্টারভিউ। এখানে ফুল মার্কস দেওয়া আছে 100, 100, 100, মোট 300 এবং এখানেও কিন্তু ওয়েটেজ দেওয়া আছে 60, 20, 20, 100। এবার আছে যে সিবিটি স্ট্রাকচার, সিবিটি যেটা নেওয়া হবে কম্পিউটার বেস টেস্ট, সেটা কিসের উপর ভিত্তি করে নেওয়া হবে এবং কত নম্বর হবে। 100 নম্বরের যে পরীক্ষাটি হবে, এখানে general aptitude, English, quantitative aptitude, logical reasoning, data interpretation, এখান থেকে টোটাল মার্কস হচ্ছে 20, নাম্বার অফ কোশ্চেন থাকবে 20। তারপরটা আসছে technical professional knowledge relevant to qualifying degree অথবা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, এক্ষেত্রে কিন্তু টোটাল মার্কস থাকবে 70 এবং প্রশ্ন থাকবে 70। বেঙ্গলি এবং নেপালি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকবে 10 নম্বরের টোটাল মার্কস এবং প্রশ্ন থাকবে 10টি। ডিউরেশন হবে 120 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা, কোনো নেগেটিভ মার্কিং কিন্তু নেই। নর্মালাইজেশন মেথড কাজ হবে এক্ষেত্রে বলাই আছে এখানে, এবং কোয়ালিফাইং মার্কস 50%-এর উপরে থাকতে হবে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে এবং 40% থাকতে হবে রিজার্ভেশন ক্যাটাগরির ক্ষেত্রে। এটা কিন্তু মিনিমাম একটা ক্রাইটেরিয়া। মেরিট অনুযায়ী কিন্তু প্যানেল হবে আর অ্যাপ্লাইটি করা যাবে। এর আগে বলা আছে যে কেরিয়ার সেকশন www.wbpdcl.co.in, এই ওয়েবসাইটে গেলে পরে কেরিয়ার সেকশন থেকে অ্যাপ্লাইটি করা যাবে। অ্যাপ্লাই করার আগে ক্যান্ডিডেটকে কিন্তু ফটোগ্রাফ, একটা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং সিগনেচার, কালো কালিতে লেখা সিগনেচার কিন্তু রেডি করে রাখতে হবে। আর কি কি করতে হবে, অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশনের প্রসেস পুরোপুরি হবে। অ্যাপ্লাই অনলাইন বলে এখানে যাওয়ার পর career section apply online option থাকবে, সেখানে গিয়ে আগে রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন তৈরি করতে হবে, ইমেল আইডি, মোবাইল নাম্বারে রেজিস্ট্রেশন নাম্বারটি যাবে এবং মাধ্যমিকের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে রেজিস্ট্রেশন করতে গেলে, বাবা মায়ের নাম, সমস্ত তথ্য দেওয়ার পর, আইডেন্টিটি দেওয়ার পরে কিন্তু ফাইনাল সাবমিট অপশনটি আসবে। ডকুমেন্ট এখানে কি কতটুকুনি সাইজ কী লাগবে এখানে বলে দেওয়া আছে, photograph 3.5 semi into 4.5 semi এবং সাইজ দেওয়া আছে 50 কেবি থেকে 80 কেবির মধ্যে। ফাইল সাইজ জেপিজি অথবা জেপিইজি থাকতে হবে, ছবি পরিষ্কার থাকতে হবে। সিগনেচার যেটি রয়েছে সিগনেচার 50 কেবি থেকে 80 কেবির মধ্যে এবং জেপিজি এবং জেপিইজি, আর ব্ল্যাক কালিতে কিন্তু সিগনেচার করতে হবে হোয়াইট পেপারের উপরে। স্ক্যানিং অফ ডকুমেন্টস যে সাইজগুলো হবে ডকুমেন্টসে সেগুলো 100 কেবি থেকে 300 কেবির মধ্যে থাকতে হবে। ফাইল সাইজ পিডিএফ, জেপিজি অথবা জেপিইজি এই তিনটের মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। এরপর এই ডকুমেন্টসগুলোকে আপলোড করতে হবে। আপলোড ফটো, সিগনেচার এবং ডকুমেন্টস আপলোড ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখে নিতে হবে, নাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটি সাবমিট হবে না।
এইবার কিছু ক্রাইটেরিয়া রি আপলোড বা ছবিগুলো সব ঠিকঠাক হচ্ছে কিনা আপনাকে কিন্তু সাবমিট করার আগে সমস্ত ডিটেলস দেখে নিতে হবে। এখানে ডাউনলোড কল লেটার বা অ্যাডমিট কার্ড কবে ইস্যু হবে, যেদিনকে আপনার সিবিটি পরীক্ষা হবে তার ঠিক এক সপ্তাহ আগে, 7 দিন আগে থেকে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন কল লেটার বা অ্যাডমিট কার্ড। আর রিপোর্টিং ক্যান্ডিডেট এখানে দেওয়া আছে যে পরীক্ষা হবে 2 ঘন্টা, কিন্তু টোটাল আপনাকে 4 ঘন্টা হাতে সময়, অর্থাৎ পরীক্ষার আগে 2 ঘন্টা আগে আপনাকে স্থানে পৌঁছাতে হবে, যাতে কিছু যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সিবিটি টেস্ট শুরু হওয়ার আগে সেই ভেরিফিকেশনগুলো ঠিকঠাক হয়। আর আইডেন্টিটি ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনাকে যে কাগজগুলো নিয়ে যেতে হবে, যে অ্যাডমিট কার্ড তো সঙ্গে রাখতে হবে, তার সঙ্গে আপনাকে ডকুমেন্টস হিসেবে PAN card, passport, driving licence, voter ID card, Aadhaar card, e Aadhaar card, এইগুলো কিন্তু ফটোগ্রাফ সহ কিন্তু আপনাকে সঙ্গে রাখতে হবে। এগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এই হচ্ছে পুরো প্রসেস। এবং সেন্টারের যে ক্লজ দেওয়া আছে, 15খানা সেন্টার দেওয়া আছে, 1 থেকে 15খানা, কোথায় কোথায় সিবিটি টেস্টের জন্য সেন্টার আছে, আপনি এখানে সেন্টার চয়েস করতে পারবেন এবং সেই হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। আরও কিছু ক্রাইটেরিয়া গাইডলাইন্স আছে, যারা বেঞ্চমার্ক ডিসেবিলিটিস আছে তাদের ক্ষেত্রে স্ক্রাইব দেওয়া হবে, সেটাও কিন্তু এখানে ডিটেলসে বলা আছে। আর যদি কোনো মিসকন্ডাক্ট করেন বা কোনো ডুপ্লিকেসি যদি কোনো মেনটেন করেন তাহলে সেক্ষেত্রে আপনার পানিশমেন্ট হতে পারে, সেটাও এখানে কিন্তু বলা আছে। আর জেনারেল ইনস্ট্রাকশন কিছু দেওয়া আছে যেগুলো প্রায় প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রেই দেওয়া থাকে, সেগুলো এখানে নর্মালি যেগুলো আমাদের জানা দরকার। আর কোনো কোয়েরিজ যদি থাকে ফর্ম ফিল আপ করার সময়, অনলাইন অ্যাপ্লিকেশনের সময়, তাহলে পাওয়ার কর্পোরেশনের হেল্প ডেস্ক রয়েছে, এই নাম্বারে আপনি ফোন করতে পারেন, অথবা এখানে ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডিতে আপনি ইমেল করতে পারেন যে কোনো অসুবিধার জন্য। এখানে সার্টিফিকেট প্রফর্মাটি দেওয়া রয়েছে যে ফিজিক্যাল লিমিটেশন যাদের অসুবিধা আছে তাদের ক্ষেত্রে সার্টিফিকেটটি কেমন হবে, অ্যানেক্সার 1, এবং letter of undertaking for using own scribe, যারা স্ক্রাইব ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে সার্টিফিকেটটি কেমন হবে সেটা কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে। আর দেওয়া আছে যে যারা কন্ট্রাক্টর হবেন, অফিসিয়াল যারা পরীক্ষায় বসবেন ডিপার্টমেন্টে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটি সার্টিফিকেট এরকম একটি রেডি করে রাখতে হবে। তাই এই হচ্ছে আমাদের West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে প্রকাশিত হওয়া বিজ্ঞপ্তি এবং যেখানে ডিটেলসে বিভিন্ন রকমের পদ সম্পর্কে আমরা জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং আমার প্রোফাইলটিকে ফলো করে দিন। এরকম আরও ভিডিও পেতে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।